হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার 16 মাসের বাচ্চাকে কিভাবে অ্যাভোকাডো ফ্রুটস খাওয়াই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। প্রথমে ফলটাকে কেটে নেবে। কেটে নেওয়ার পর ভেতরে যে দানাটা থাকে সেটা বের করে পুরো ফলের যে ক্ষীরটা ভেতরে রয়েছে টোটালটা একটা স্পুনের মাধ্যমে একটা বোলে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর আমি এটাকে মিক্সিং জারে দেবো ব্লেন্ড হওয়ার জন্য। তো তোমাদের যদি 6 মাস ঊর্ধ্বে হয়ে থাকে বাচ্চার বয়স, সেক্ষেত্রে তোমরা অ্যাভোকাডো ফ্রুটসটা দিতে পারো। পরিমাণটা একটু বুঝে দেবে। আমি এখানে গোটা ফলটাই দিয়েছি, যেহেতু আমার বাচ্চার বয়স 1.5 বছরের কাছাকাছি, সেই জন্য। যদি 6 মাস ঊর্ধ্বে হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা 4 ভাগের 1 ভাগ অল্প অল্প করে দিতে পারো। আর আমি এভাবে এটাকে এবার মিক্সিং জারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নেবো যাতে একটুও দানা টাইপের না থাকে, কারণ অনেক সময় দানা থাকলে বাচ্চারা হয় কি ফলটাকে ফেলে দেয়, খেতে চায় না, মুখে বাজে। তো তোমরা চাইলে এভাবেও দিতে পারো। যদি কেউ চাও বাচ্চার বয়স 1 বছর হয়ে গিয়ে থাকে, তো সেক্ষেত্রে টোস্ট, অ্যাভোকাডো টোস্ট করেও খাওয়াতে পারো বাচ্চাদেরকে। এবার আমি এর মধ্যে ফর্মুলা মিল্ক দেবো। যদি কেউ ফর্মুলা মিল্ক দিতে না চাও সেক্ষেত্রে ব্রেস্ট মিল্কও দিতে পারো, কোনো প্রবলেম নেই। দেখো এবার আমি এর মধ্যে ফর্মুলা মিল্কটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো এই টেক্সচারটা এসছে। এবার এইটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো এবং ও ঠিক কীভাবে খায় বা কতটা পছন্দ করেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
মা ভালো খেতে, ভালো খেতে। আচ্ছা, গুড গার্ল। ওইটা কে? ওইটা ক্যামেরাতে ওটা কে? তুমি? হাই করে দাও, হাই করে দাও। কি? হ্যাঁ, একটু হাই করে দাও, হাই করে দাও।
তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.